আদালত আমাদের বক্তব্য শুনেছেন। আমাদের সিনিয়র জয়নুল আবেদিন তিনি আদালতকে বলেছেন যে অনেক সময় উনি কোনো ইন্টেনশন, ওনার উদ্দেশ্য ছিল না এই বক্তব্য যেটা দিয়েছেন, তিনি অস্বীকার করেননি, তবে তার কোনো উদ্দেশ্য ছিল না যে আদালতকে হেয় প্রতিপন্ন করা, মানুষের কাছে বিচারকে প্রশ্নবিদ্ধ করা কিংবা এই ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম কিংবা বিচারকে প্রশ্নবিদ্ধ করা। ওনার বিরুদ্ধে আদালত অবমাননার জন্য যে প্রসিডিংটা শুরু হয়েছিল সেটিও ড্রপ করে দিয়েছেন। অর্থাৎ এখন এই ট্রাইব্যুনালের সামনে জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার কোনো প্রসিডিং পেন্ডিং নেই। যে অনেকে মনে করে থাকেন যে এই ট্রাইব্যুনালে বুঝি মুক্তিযুদ্ধের বিচার করছে, কিন্তু আদালত সে কথা বলতে গিয়েই বলেছেন তার পরিবারের সদস্যরা মুক্তিযুদ্ধ আছেন এবং তারা মুক্তিযুদ্ধকে এমনভাবে ধারণ করেন যে কেউ তারা বলতেও চান না প্রকাশ্যে যে তারা তাদের পরিবারে কেউ মুক্তিযুদ্ধ আছে। অতএব মুক্তিযুদ্ধের প্রতি তাদের শ্রদ্ধা, সম্মান এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান নিজে বলেছেন মুক্তিযুদ্ধকালে তিনি অষ্টম শ্রেণীর ছাত্র ছিলেন, অনেক মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে অনেক সময় পথ নির্দেশ করেছেন এবং সেই সময়কে যুদ্ধকে সফল করার জন্য, বাংলাদেশকে মুক্ত করার জন্য তার অবস্থান থেকে যেটুকু প্রয়োজন সেটুকু তিনি সহযোগিতা করেছেন। এই কথার পরিপ্রেক্ষিতে আদালত বলেছে এটি হচ্ছে অপরাধের শুধুমাত্র বিচার করে, সুতরাং এই অপরাধের বাইরে কোনো ব্যক্তিকে শুধুমাত্র তার রাজনৈতিক কিংবা তার ভূমিকা প্রশ্নবিদ্ধ করার জন্য ট্রাইব্যুনাল কাজ করে না। ট্রাইব্যুনাল প্রকৃতপক্ষে তার অধিক্ষেত্রের মধ্যে থাকা অপরাধের বিচার করে মাত্র। এবং যারা সম্মুখ সারির যুদ্ধ করে বাংলাদেশকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে এই দেশকে মুক্ত করেছেন তাদের মধ্যে জনাব ফজলুর রহমান অন্যতম। তিনি বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট। দেশের অগণিত নিপীড়িত মানুষের, নির্যাতিত মানুষের মুক্তির জন্য তিনি প্রতিনিয়ত লড়াই করেন। তিনি একটি রাজনৈতিক দল করেন, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, তিনি আইনজীবীদের নেতা, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটি দীর্ঘদিন পর্যন্ত মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। আইনজীবী হিসেবে, আইনজীবীদের নেতা হিসেবে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জনাব ফজলুর রহমানের অসামান্য অবদান রয়েছে। তিনি একজন আজন্ম যোদ্ধা এবং তিনি দেশের আইনের শাসন, মানবাধিকার, গণতন্ত্রের জন্য সবসময় তিনি সোচ্চার থাকেন, বক্তব্য দেন। একই সঙ্গে আদালত, আইন এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি তার অগাধ সম্মান এবং শ্রদ্ধা রয়েছে। একটি টেলিভিশন টক শোতে উনি অতিথি হিসেবে সেখানে গিয়েছিলেন। উপস্থাপকের প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি এই ট্রাইব্যুনাল সম্পর্কে কিছু মন্তব্য করেছিলেন এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই ট্রাইব্যুনাল তার কাছে একটা ব্যাখ্যা চেয়ে আজকে সকাল এগারোটার সময় তাকে সশরীর উপস্থিত থাকার জন্য বলেছিলেন।
জনাব ফজলুর রহমান একজন আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি, তিনি আইন মান্যকারী একজন ব্যক্তি। আদালতের এই আদেশের প্রতি সম্মান দেখিয়ে তিনি আজকে সকাল এগারোটায় ট্রাইব্যুনাল তার দায়িত্বভার গ্রহণ শুরু করার আগেই তিনি আমাদের সিনিয়র অ্যাডভোকেট জয়নুল আবেদিন, আমাদের আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল, আমাদের আইনজীবী ফোরামের কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল সহ আপনারা দেখছেন যে আমরা অসংখ্য আইনজীবী আজকে আমরা ওনাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি।